আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সংখ্যালঘুর ওপরে হামলা, চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্যান্য সন্ন্যাসীদের নিঃশর্তে মুক্তির দাবিতে প্রতিবাদ মিছিল, পোড়ানো হলো মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা। বাংলাদেশের সংখ্যালঘুর উপরে হামলা, চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্যান্য সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বেশ কয়েকদিন ধরে লাগাতার আন্দোলন চলছে বাংলা জুড়ে। রবিবার পানিহাটি বাঙালি সুরক্ষা সমিতির উদ্যোগে ঘোলা বাসস্ট্যান্ড থেকে সোদপুর ট্রাফিক পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল করা হয়। সোদপুর ট্রাফিক মোড়ে পৌঁছলে বিটি রোডের ওপর বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়াতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাংলার হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও, বাংলা বাংলার হিন্দু এক হও।
এবং আপনারা গর্জে উঠুন, আপনারা বলুন।
আসুন আসুন।
আজকে বাংলাদেশে নারকীয় অত্যাচার, নারকীয় অত্যাচার আপনারা বলুন। প্রতিবাদী শোভাযাত্রাতে সামিল হন, আপনারা আশীর্বাদ করুন, আপনাদের আশীর্বাদ আমাদের পাশে। আমরা এর আগেও দিয়েছি, আমরা ইসলামের।
মুভমেন্টটা হলো এটা কিসের?
কি অপরাধ তার?
এটা হলো বাংলাদেশে যে সনাতনী হিন্দুদের উপরে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সরকার আসার পর থেকে, শেখ হাসিনাকে তাড়িয়ে যে সরকার এসছে, সে আসার পর থেকে হিন্দুদের উপরে বর্বর অত্যাচার নেমে এসছে। হিন্দুদের উপরে অত্যাচার বিগত দিনেও হয়েছে, এখন তো আরও বেশি হচ্ছে। কারণ এই যে সরকার, এই সরকার হলো মৌলবাদী সরকার, জামাত মৌলবাদী জঙ্গি সংগঠন আছে, এদেরকে সাথে নিয়ে এই সরকার চলছে। তাই এই সরকার আসার পর থেকে প্রতিনিয়ত হিন্দুদের উপরে বড় আক্রমণ চলছে, বাড়িঘর ভাঙচুর, দোকান লুটপাট, হিন্দু নারীদের উপরে অত্যাচার, হিন্দুদের হত্যা প্রতিনিয়ত চলছে। তার কারণে আজকে আমরা পানিহাটি নগরের সকল সনাতনীরা এক হয়ে তার প্রতিবাদে আমরা আজকে এই কার্যক্রম নিয়েছি এবং এই মিছিল আমরা বার করেছি।
চিন্ময় প্রভুকে
গতকাল বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা ঘোষণা দিয়েছে চার ঘন্টার মধ্যে কলকাতা দখল করতে পারে।
দেখুন, ওরা এখন স্বপ্নের রাজ্যে বাস করছে, কারণ প্রধানমন্ত্রী তো ওদের দেশের প্রধানমন্ত্রী থেকেও নেই, যে আসছে সে অবৈধ সরকার। আর ভারতে চার ঘন্টার ভিতরে কেন চল্লিশ বছরও ভারত তারা জয় করতে পারবে না, কারণ ভারতের যা শক্তি আছে সেই শক্তিতে দশ মিনিটে বাংলাদেশকে পুরো নিশ্চিহ্ন করে দেবে। এরা এগুলো স্বপ্ন দেখে বলছে, আর কিছু না, ঘুমে জেগে জেগে স্বপ্ন দেখছে।
আপনাদের এই মুভমেন্টটা কিসের?
দেখুন, বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে জামাতি সরকারের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি যে সব হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা এই একতার বার্তা যেন আমাদের ওপরে আর কোনো আঘাত না আসে, আমাদের হিন্দু কোনো ভাই যেন আর বাংলাদেশে অত্যাচারিত না হয়, তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ধিক্কার মিছিল জানিয়ে ইউনিসের দাহ করেছি। তো আমরা এই জামাতি সরকারের অপসারণ চাই, আমরা চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক, আর নয়তো ভারত সরকার এর জবাব করা দেবে।
আজকে আপনাদের মুভমেন্টের বিষয় কি বলবেন?
আমরা জানি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর লাগাতার লাগামহীন অমানবিক অত্যাচার হচ্ছে হিন্দুদের ওপর। বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, হিন্দু শিক্ষক প্রফেসরদের জোর করে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করছে, হিন্দু মা বোনদের ধর্ষণ করা হচ্ছে। এর প্রতিবাদে সেখানকার হিন্দুরা যে আন্দোলন করছে, আমরা ভারতীয় হিন্দু হিসাবে, বাঙালি হিন্দু হিসাবে সেই হিন্দুদের পাশে দাঁড়াবার জন্যে আজকের এই প্রতিবাদ এবং বাংলাদেশ জিহাদি সরকারকে জানিয়ে দিতে চাই যে পারের বাঙালি হিন্দুরাও ও পাশের বাঙালি হিন্দুদের পক্ষে দাঁড়াবে এবং প্রয়োজনে ভারত সরকারকে আমরা অনুরোধ করছি ওই পাশের আমাদের বাংলার হিন্দুদের জন্য, বাংলাদেশের হিন্দুদের জন্যে সুরক্ষার জন্য যেন বাংলাদেশ সরকারের ওপর চাপ দেয়, তাদের ওপর প্রেশার ক্রিয়েট করে, যেন তাদেরকে সুরক্ষা দেয়।
আপনাদের আজকে মুভমেন্টটা কিসের?
আজকের আমাদের মুভমেন্ট বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার সেখানকার সংখ্যাগুরু মানুষেরা নামিয়ে এনেছেন। তাছাড়াও পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন সংখ্যালঘু অঞ্চলে হিন্দুদের ওপর যে অত্যাচার সংগঠিত করা হচ্ছে তার বিরুদ্ধে সমস্ত হিন্দু সমাজকে রাস্তায় নিয়ে পথে নেমে আমরা আজকে আন্দোলন করছি তাদেরকে বার্তা দেওয়ার জন্য যে হিন্দুদের ওপর যদি সারা পৃথিবীতে কোথাও অত্যাচার হয় তাহলে কিন্তু ভারতবর্ষের হিন্দু সমাজ বাড়িতে বসে থাকবে না, তারা রাস্তায় থাকবে।
সে গতকাল বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা হুমকি দিয়েছে চার ঘন্টার মধ্যে কলকাতা দখল করবে, কি বলবেন আপনি?
দেখুন, ওদের এই হুমকিও যা, স্যান্ডো গেঞ্জির বুক পকেটও তা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।